হচ্ছে স্বপন, সৌদি আরব। এটা একটু চেক দাও তো।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। ওনার মাথা থেকে পা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি।
কি সমস্যা হচ্ছে ওস্তাদ?
একটু সমস্যা হচ্ছে নাকি আগের মতো আবার?
ওই বান ছিল দুটা ওস্তাদ, কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম।
বান ছিল দুইটা,
আগে যে নিয়মটা দেওয়া আছে ওটা চলবে ওস্তাদ।
ঠিক আছে।
বন্ধ করে কেন ওস্তাদ? উনি তো অলসতা করতেছে।
অলসতা করে। ঠিক আছে ইনশাল্লাহ, আমি কথা বলতেছি।
এটা ওটা চলবে ওস্তাদ, যতক্ষণ পর্যন্ত আমরা না করিনি অতক্ষণ পর্যন্ত চলবে ওস্তাদ।
ঠিক আছে, ঠিক আছে। আর আরেকটার নাম হচ্ছে আরমান, বয়স হচ্ছে 16 বছর, পিতার নাম হচ্ছে নূরজামান, আছে হচ্ছে সৌদি আরব আবা সদরে। রোগীটা কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুলচেরা বিশ্লেষণ করো, তথ্যগুলো দাও।
আচ্ছা ওস্তাদ।
নতুন যে ভাই লাইনে থাকেন, শোনেন কি বলে। হ্যালো, শোনেন দেখেন কি বলে।
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি।
উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
জি।
আর ছেলেটির পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, দেখুন উনি ছেলেটির মানসিক ভাবে অতিরিক্ত টেনশন ভোগ অবস্থান করার ক্ষেত্রে ওনার মাথায় প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব অবস্থান হচ্ছে, ব্যথা ব্যথা ভাব অবস্থান হচ্ছে মাথায় ওস্তাদ।
হুম। জি।
দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটা উনি ক্লিয়ারই পাচ্ছে না।
পারছে না, জি।
ওনার জিহ্বার থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা খানা রুচি থাকবে ওস্তাদ, খানা রুচিটা কিছু আকারে কমে আসতেছে।
হুম। জি।
দুঘাত থেকে খেসা খেসা অবস্থান হচ্ছে, ডান সাইড বাম সাইড থেকে একটু একটু করে ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছে।
হুম।
আবার দেখা যাচ্ছে দুপাজরা থেকে হালকা চাপ পরক অবস্থান হচ্ছে ওস্তাদ।
জি।
লিভারিং তত্ত্ব থেকে নামাপেট সংলগ্ন অবস্থান থেকে হালকা চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে, কোমর সংলগ্ন থেকে ব্যথা অবস্থান হচ্ছে।
হুম।
পা থেকে মাথা পর্যন্ত সব শরীর কেরমে দিন যাচ্ছে, শুকাচ্ছে, কেরমে দিন যাচ্ছে, একটু একটু করে ব্যথা অবস্থান হচ্ছে।
হুম।
কিছুক্ষণ সময় ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব থাকতেছে, সব শরীর ঝালাঝালি অবস্থান করতেছে, চেহারার ফিটনেস প্রভাব নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। হুম।
উনি মানসিক ভাবে অতিরিক্ত টেনশন ভোগ করতেছে ওস্তাদ।
জি।
পাশাপাশি আমরা দেখতে পারলাম ওস্তাদ এই ছেলেটির যে সিমটমটা আসতেছে ওস্তাদ, অত্যন্ত অত্যন্ত খুব কষ্ট প্রভাব অবস্থানের দিকে আসতেছে ওস্তাদ।
জি। জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
আমি আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে তথ্য দিচ্ছি ওস্তাদ।
ভিডিওটা দেখুন।
উনি তো ওই জায়গায় টিকতে পারতেছে না ওস্তাদ,
জি।
আসতে চাচ্ছে, অর্থাৎ ওই জায়গায় যে থাকবে এই সিমটমটা কিন্তু পাচ্ছে না।
হুম। হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
অস্থিরতা ভাব অবস্থান করতে পারতেছে না।
হুম। ওটা কি কোনো কিছু করা আছে নাকি বা কোনো জিন টিন কি আছে?
জি ওস্তাদ, এটাকে সর্বস্ব মানসিক প্রভাব থেকে যেন ও জায়গায় টিকতে না পারে, আবার যেন দেশে ফিরে আসে, যেন তারা একটা বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে দাঁড়ায় ওস্তাদ, যার ক্ষেত্রে এটাকে কুফরি করা আছে ওস্তাদ।
জি। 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 কুফরি করে দিছে। ভাইজান যে কথাগুলো বললো এই সম্পর্কে কিছু জানেন? হ্যালো,
হালকা কিছু জানি, ওই শুধু একটা কথাই বলে, থাকতো না যাইবো গা।
ঠিক আছে, কথাগুলোর সঙ্গে মিল করে নিয়ে না এটা ভিডিওটা কালকে পাবেন, আপনার এই মুহূর্তে দিয়ে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। ভিডিও করা হয়েছে, পরবর্তীতে দেখেন ওনার সঙ্গে মিল করিয়ে দেখেন কথাগুলো, পরে কথা বলবো নি।
ওকে, ঠিক আছে ভাইয়া।
তার নাম হচ্ছে শহীদুল, পিতার নাম কি? ডাবু শেখ। এটা একটু যখন পুরান রুগী, শেখ তো মনে হয় এটাই শেষ।
জি আলহামদুলিল্লাহ ওস্তাদ,
জি।
আল্লাহ পাকের শুকরিয়া,
হুম।
পরিপূর্ণ নেই ওস্তাদ,
জি।
একদম ইনশাল্লাহ পরিপূর্ণ, সম্পূর্ণটা ক্লিয়ার ওস্তাদ।
জি।
শুধু এক পয়েন্ট একটা বান ছিল ওস্তাদ, এক পয়েন্ট, অর্থাৎ একটা 100%-এর ভেতরে এক পয়েন্ট,
এক পয়েন্ট, জি।
ওটা কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম ইনশাল্লাহ ওস্তাদ, আর চেক লাগবে না। আর যে নিয়মটা দেওয়া আছে চলবো ওস্তাদ, কিছুদিন চালাবো ওস্তাদ, পাশাপাশি তাহলে ইনশাল্লাহ।
চলবে, ঠিক আছে ইনশাল্লাহ। জি। একবারে চালাইতে থাকবি কয়েক কিছুদিন, মাস যে নিয়মটা দেওয়া হয়েছে। ঠিক আছে, বিদায় নাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।